সকাল সকাল এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আমের জুস খেলাম, কি যে শান্তি লাগলো। তো আমের জুসটা শেষ করে আমি চলে এলাম দুপুরে রান্নার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। যেহেতু ঈদের পর থেকে অনেক বেশি বিফ খাওয়া হয়েছে, তাই আমি আজকে চিকেন দিয়ে বিরিয়ানি করব। তো আমি চিকেনটাকে বিরিয়ানি মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, টক দই এগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর 30 মিনিট রাখার পর আমি চুলায় বসিয়ে দিলাম মাংসটা। প্যানে তেল গরম করে আমি মাংসটা দিয়ে দিলাম। আসলে এভাবে ম্যারিনেশন করে যদি আপনারা বিরিয়ানি রান্না করেন, সেক্ষেত্রে আপনাদের বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। সরাসরি মাংস চুলায় দিয়ে রান্না করলে একরকম মজা হয়, আর মাংসটা এভাবে একটু ম্যারিনেট করে রেখে দিলে আর একটু অন্যরকম মজা হয়, বেশি হয় মজা আর কি রেগুলার রান্নার থেকে। তো যাই হোক, আমি মাংসটাই যে দেখেন চুলায় দিয়ে মানে মাংসটা কষিয়ে নিলাম। এখানে মাংস থেকে পানি বের হয়েছে, সেটা ওই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব। সঙ্গে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি, আস্তা কাঁচামরিচ দিয়েছি। তো মাংসটা আমি ঢেকে দিলাম, মাংসটা হতে থাকুক। আমি এদিকে চালটাকে ভিজিয়ে রাখবো। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, এখানে প্রায় 3 কাপ পরিমাণ চাল আমি নিয়েছিলাম, একটু কম বেশি হবে। তো আমি যেহেতু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেইনি, আন্দাজেই নিয়েছি। তারপর আমি চালগুলোতে দিয়ে দিলাম পানি, ঠান্ডা পানি দিয়ে ধুবো আমি। ঠান্ডা পানি বলতে রেগুলার যে কলের পানি দিয়ে। তো ভালো করে প্রথম ধোয়াটা চালটাকে একটু কচলে ধুতে হবে, তারপরে জাস্ট আলতো হাতে ধুতে হবে। তো এদিকে আমি আবার একটু চিকেনটাকে নেড়ে দিচ্ছি, কারণ নিচে না হলে লেগে যাবে। দেখেন চিকেনটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, আর খুব মানে গ্রেভিটা দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। এবারে আমি চালগুলোকে ভিজিয়ে রেখেছি। এবার আমি চালগুলোকে ভিজিয়ে রেখেছি। চালগুলো যতক্ষণ আর কি এই মাংসটা রান্নার আগ পর্যন্ত চালগুলো আমি ভিজিয়ে রাখবো। তাতে প্রায় মোটামুটি 1 ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। তো 1 ঘন্টা তো আমার মাংস রান্না করতে লাগবে না, এর আগে আমার মাংস রান্না হয়ে যাবে। তো এখন আমি এই যে দেখেন একটা প্যানে পানি দিয়ে দিয়েছি, আমি মোটামুটি 8 কাপ পানি দিয়েছি। এখানে যেহেতু আমি 3 কাপ চাল নিয়েছি, সাধারণত ডাবল পানি দেওয়া লাগে, আমি একটু বেশি দিয়েছি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমি লেবু, তারপর গোটা গরম মশলা দিয়ে দিব, এরপর চালগুলো দিয়ে দিব। আমি রাইসটাকে 80% কুক করে নিব, বাকি 20% আমি দমে রান্না করব। তো চালটাকে আমি ভালো করে পানি থেকে ছেঁকে তুলে নিয়ে আমি মাংস এবং রাইসটাকে 2 লেয়ার করে এখানে কিন্তু দমে দিয়ে দিয়েছি। আর আমি একটু জাফরান কালার দিয়েছি, মানে একটু orange and red colour mix দিয়েছি। আপনারা স্কিপ করতে পারেন এটা, আমার কাছে ভালো লাগে একটু বিরিয়ানিতে কালারফুল হলে। তো আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু শেষ, দেখেন কতটা সুন্দর আর ইয়াম্মি লাগছে। আর এই যে আমার বাগান থেকে পুদিনা পাতা নিয়ে আমি একটু ডেকোরেশন করে দিলাম।
এতে কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এবং আমার হাজব্যান্ড চলে গেলাম হচ্ছে একটা নার্সারিতে। সেখানে আমরা একটা গার্ডেনে হচ্ছে কাঁঠাল আনতে গিয়েছিলাম। এই নার্সারিতে আসলে আসলে মনটা ভালো হয়ে যায় আমার। একদম বাংলাদেশি আবহাওয়া, বাংলাদেশি গাছপালা, মানে একদম মনে হয় যে আমি দেশেরই কোথাও আসছি, কোনো একটা নার্সারিতে আসছি। তো আমার হাজব্যান্ড আর যে নার্সারির যে ওনার, দুজনে মিলে আর কি কাঁঠাল দেখতেছিল কোনটা রেডি আছে বা খাওয়া যাবে ইমিডিয়েট। তা আমরা দেখে শুনে একটা কাঁচা কাঁঠাল এবং একটা হচ্ছে পাকা কাঁঠাল নিয়েছি। পাকা বলতে এখনও পাকে নাই, দু একদিন রাখলে পেকে যাবে। এরপর আমরা গাছ থেকে কিছু আম পিক করলাম, একদম সুন্দর গ্রিন ম্যাঙ্গো, এগুলা ডাল খাওয়ার জন্য বা মাখিয়ে খাওয়ার জন্য। এরপরে আমরা নার্সারিতে আরেকটু ঘুরে দেখলাম যে আর কী কী ফল বা সবজি আছে নেওয়ার মতো। তা আমরা হচ্ছে কিছু কাজু বাদাম নিয়েছিলাম। কাজু বাদাম গাছটা আপনারা দেখেছেন কিনা কখনো জানি না, তবে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এখানে চালতা, সবেদা, তারপর হচ্ছে কাঁঠাল, আম, আর এরপর হচ্ছে কলা, মানে আমাদের বাংলাদেশে অনেক রকমের ফল আছে। এখানে আঙ্গুর গাছ আছে, হ্যাঁ, তো অনেক রকমের আম গাছ আছে। সব কিছু মিলিয়ে আসলে খুব ভালো লাগে এখানে আসলে। তো আমরা সব কিছু মোটামুটি পিক করেছি। আর এই যে দেখেন পাকা কাঁঠাল, আমরা আরও খুঁজতেছিলাম যে ভালো কাঁঠাল কোথায় আছে। তো ওগুলো নেওয়ার পরে আমরা বেরোয় আসতেছিলাম, তখন আমরা দেখলাম গেটের সাথে একটা বড় গাছের গোড়ায় এত সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট, তারপর হচ্ছে এই ধরনের মানে ইনডোর প্ল্যান্টগুলো হয়ে আছে, যেগুলো আমরা কিনতে গেলে দেখা যায় এক একটা গাছের প্রাইস পড়ে 35 থেকে $40। তো এই জন্য আমি ভাবলাম যে তাহলে এখান থেকে নিয়ে নেই। তো এই যে আমরা হচ্ছে একটু গাড়িটা দাঁড় করিয়ে আমরা নিয়ে নিলাম, কিছু গাছ তুলে নিলাম। এবার বাসায় এসে কিছু কাজ ছিল রান্নাঘরে, যেমন কিছু জার আমার খালি হয়ে গিয়েছিল, ওগুলো রিফিল করলাম। যেমন লবণের জারটা খালি ছিল, তারপর হচ্ছে আমার মশলা কিছু যেমন জিরা, তারপর হলুদ, এগুলো খালি ছিল, এগুলো রিফিল করলাম। এর মধ্যে আমি চটপটি রান্না করার জন্য যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, আমি ওইটাকে হচ্ছে দিয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে হতে থাকুক, আমি এর মধ্যে জারগুলো রিফিল করে নিই। আর এই যে আমার সব কিছু কিন্তু ডান। আমরা কাঁঠাল নিয়ে আসার সময় একটা বাঙালি গ্রোসারিতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা কিছু মিষ্টি নিয়েছি, যদিও মিষ্টিটা আসলে আমাদের দেশের মতো মজা না। তো তারপরে যে চটপটি রান্না করার সময় মনে হলো যে না, চটপটি না, আমরা শিলি খাবো। শিলিটা হচ্ছে আমাদের বিক্রমপুরের বেশ বিখ্যাত একটা খাবার, বেতকা বাজারে পাওয়া যায়, খুবই ফেমাস। তা আমরা চটপটির মতোই অনেকটা রান্না করতে হয়। তো আমরা চটপটি না খেয়ে তখন আমরা শিলি বানিয়ে নিলাম। শিলিটা হচ্ছে ডিম, শিলির স্পেশালিটি হচ্ছে একটা মশলা, সিক্রেট মশলা, আর হচ্ছে ডিম, সিদ্ধ ডিম দিয়ে আর কি বানাতে হয়। তো যাই হোক, এই যে বানিয়ে দিলাম এটা আমার হাজব্যান্ডকে। তারপর আমি হচ্ছে ফুচকা বানিয়ে নিলাম একটু চটপটির যে ডালটা ছিল সেটা দিয়ে। ফুচকাগুলো অনেক দিন পরে ফুচকা খেলাম। তারপর এই যে রাতের খাবার হচ্ছে এই যে রাতে না ঠিক এটা সরি, এটা হচ্ছে পরের দিন দুপুরে আমরা কলিজা ভুনা, তারপর হচ্ছে ঘন মসুরের ডাল, আর ছিল হচ্ছে চিকেন। আর চিকেনটা হচ্ছে আপনার আগের দিন যে বিরিয়ানি করেছিলাম, বিরিয়ানি থেকে একটু তুলে রেখেছিলাম, সেটা লেফট ওভার। আর যে দেখেন নার্সারি থেকে যে কাঁঠাল এনেছিলাম, কাঁচা কাঁঠালটা, সেটাকে আমি ছোটো ছোটো পিস করে সুন্দর করে কেটে নিয়েছি। এটা আমি এখন একটু হলুদ আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিব। এরপর আমি এটাকে রান্না করব। তো আজকে আমি আর রান্নাটা দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে অলরেডি। তো আমি আজকে সিদ্ধ করতেছি, এই পর্যন্ত ভিডিওটা রাখবো। আমি নেক্সট ভিডিওতে কাঁঠাল কিভাবে রান্না করতে হয় সেটা দেখিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।